যখন দেখা যাবে একটা আসামিকে সমন দেওয়া হয়েছে, আদালত সমন দিয়েছে, তারপরও দেখা যায় যে আসামি আদালতে হাজির হচ্ছেন না, এরপরে আরো 2-1 তারিখ যাওয়ার পর আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করেছে আদালত, অবিলম্বে তাকে গ্রেফতার করে আদালতে হাজির করা হোক এই মর্মে, অর্থাৎ ওয়ারেন্ট অফ অ্যারেস্ট, গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। এই গ্রেফতারি পরোয়ানা পাওয়ার পরে তো অবশ্যই পুলিশের কাছে চলে আসবে ওয়ারেন্টটি। এই ওয়ারেন্টের আদেশ চলে আসার পর পুলিশ তো অনেক খোঁজাখুঁজি করেছেন, অনেক অ্যাটাকিং মোডেও খুঁজেছেন, তারপরও এই আসামিকে খুঁজে পাচ্ছেন না পুলিশ, গ্রেফতার করতে সক্ষম হননি, এই আসামিদেরকে আদালতে হাজির করতে সক্ষম হননি পুলিশ। তো এই গেল হচ্ছে ওয়ারেন্ট। তারপরে যেটা আদালত করতে পারেন সাধারণত, এই আসামির বিরুদ্ধে আসলে আসামির যত সম্পত্তি আছে এটা ক্রোক করার আদেশ দিতে পারেন, অথবা এখানে এটা যখন শেষ হয়ে যাবে, যখন ক্রোক, এরকমও তো হয় অনেক সময় আসামির কোনো সম্পত্তি নেই, তো সেক্ষেত্রে পরবর্তীতে এই আসামির বিরুদ্ধে হুলিয়া জারি করতে পারে কোর্ট। এই হুলিয়া জারি করার পরেও যদি আসামিকে আদালতে হাজির করা যাচ্ছে না, পুলিশ খুঁজে পাচ্ছে না, আসামি গা ঢাকা দিয়েছে, মানে দেশের বাইরে চলে গেছে, বা আসামি বড় একটা জায়গায় মানে পালায়ন করেছে, তাকে হাজির করা কোনোভাবেই আদালতে সম্ভব হচ্ছে না, এরপরে আদালতের হাতে আর কি ক্ষমতা আছে? এরপরে আদালত যেটা করে থাকেন, এই আসামির বিরুদ্ধে বা আরো যদি বেশি আসামি থেকে থাকে এই মামলায়, আসামিদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে থাকেন, দুইটি দৈনিক জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে থাকেন আসামিদের বিরুদ্ধে, যে আসামিদেরকে গ্রেপ্তার করা অথবা আসামিদেরকে যে গ্রেপ্তার, এরকম কিন্তু পুরস্কারও কিন্তু দিয়ে থাকে অনেক সময়। অনেকেই আমরা দেখে থাকি পত্রিকায় যে অমুক আসামিকে যদি গ্রেপ্তার করে দিতে পারেন তাহলে পুরস্কৃত করা হবে 2 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকা, এরকম কিন্তু আমরা অনেক সময় অফার দেখে থাকি। এরকমটা আসলে আদালত যেটা করেন সেটা হচ্ছে উনি জাতীয় দৈনিক যে একটা স্বনামধন্য দুইটা পত্রিকায় এই আসামিদের বিরুদ্ধে বিজ্ঞপ্তি প্রকাশ করেন, যাতে যদি কারো চোখে পড়ে আসামিদের, তাহলে অবশ্যই এখানে তাদের ছবি প্রকাশ করতে পারেন পত্রিকায়, তাহলে অবশ্যই যেন আদালতে হাতে সোপর্দ করে বা পুলিশের হাতে সোপর্দ করে দেয় আসামিদেরকে এই মর্মে। এই সব কিছু, এই 5টি প্রসেস ইস্যু করার পরেও আসামিদেরকে পুলিশ গ্রেপ্তার করতে বা আসামিদেরকে আদালতে হাজির করতে আদালতও সক্ষম হননি, এমনকি পুলিশ অফিসার তো হননি। তো সেক্ষেত্রে তখন আদালত কি করে থাকেন? তখন যখন এরকম বিশ্বাস করে থাকেন আদালত যে আসামি তো ইচ্ছা করে পলায়ন করেছে, গা ঢাকা দিয়েছে, আসামি অথবা আসামিরা এই বিচার কার্যে বাধা সৃষ্টি করার জন্যই এরকম ঘা ডাকা দিয়েছে, পলায়ন করেছে, এই সবকিছু উনি বিশ্বাস করে তার মনের ভিতরে উনি আসামিদের অনুপস্থিতিতেই চার্জ গঠন করবেন এবং বিচার কার্য শুরু করে দেবেন।